আসসালামু আলাইকুম, Rifat Haidar Building Consultant পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে মডার্ন একটি ওয়ান স্টোর রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের ভিডিও নিয়ে আসছি। বন্ধুগণ, সর্বপ্রথম আপনাদের বাড়িটির এক্সটেরিয়র ডিজাইনটি দেখবেন। এক্সটেরিয়র ডিজাইনটি সম্পূর্ণ দেখার পর ফ্লোর প্ল্যান এবং এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে তার একটি বিস্তারিত ধারণা দিব এবং কি কি ম্যাটেরিয়ালস লাগবে সব ধারণা দিব। কথা দীর্ঘত করব না, সরাসরি ফ্লোর প্ল্যানে আপনাদের সাথে আছে আমি ইঞ্জিনিয়ার রিফাত হায়দার। এটি আমার কন্ট্যাক্ট নাম্বার। আপনারা যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কথায় দীর্ঘায়িত করবেন না, আমরা সরাসরি ফ্লোর প্ল্যানে চলে যাব। আপনারা দেখছেন এটি হচ্ছে এন্ট্রি। এন্ট্রি দিয়ে এখানে একটি প্রাইভেট কার পার্কিং আছে। এটা একটি একটি ফোর্সের ডিজাইন। আপনারা যদি থ্রি ডি ডিজাইনটি মনোযোগ সহকারে না দেখেন তাহলে আমি আশা করব যে আপনারা ফ্লোর প্ল্যানটি ঠিকভাবে বুঝতে পারবেন না। আর যদি থ্রি ডি ডিজাইনটি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এটা দিয়ে এদিকে এন্ট্রি করে এইদিকে হচ্ছে একটা ফয়ার আছে, ফয়ার দিয়ে আপনারা এখানে ড্রয়িংয়ে চলে যাবেন। ড্রয়িংটি হচ্ছে তেরো ফিট বাই ষোলো ফিট ছয় ইঞ্চি। এখানে একটি গেস্ট বেড আছে, এখানে একটি গেস্ট বেড আছে। যদি গেস্ট বেড এখান থেকে এখানে রেস্ট করবে। চোদ্দো ফিট বাই বারো ফিট একটি গেস্ট বেড, একটি টয়লেট আছে চার ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট। এখানে হচ্ছে ড্রেসিং রুম, ঠিক আছে। এই দিক দিয়ে আপনার যদি ডাইনিংয়ে প্রবেশ করানোর দরকার হয় তাহলে এই দিক দিয়ে ডাইনিংয়ে প্রবেশ করবে বা এই দিক দিয়েও সরাসরি ডাইনিংয়ে প্রবেশ করতে পারবে। ডাইনিংটি পাচ্ছেন এগারো ফিট একুশ ফিট বাই হচ্ছে বারো ফিট একটি ডাইনিং পাচ্ছেন। দিয়ে এখানে একটি মাস্টার বেড পাচ্ছেন, এখানে একটি বেডরুম পাচ্ছেন তেরো ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট। টয়লেট পাচ্ছেন আপনার পাঁচ ফিট দুই ইঞ্চি বাই সাত ছয় ফিট এবং একটি ড্রেসিং রুম পাচ্ছেন। এখানে একটি কমন টয়লেট আছে নয় ফিট নয় ইঞ্চি বাই চার ফিট একটি কমন টয়লেট আছে। একটি কিচেন আছে নয় ফিট নয় ইঞ্চি বাই পাঁচ ফিট সাত ইঞ্চি। এখানে একটি আপনারা সেকেন্ড বেড দেখতে পাচ্ছেন চোদ্দ ফিট বাই বারো ফিট একটি বেডরুম, একটি ড্রেসিং আছে, একটি টয়লেট আছে চার ফিট আট ইঞ্চি বাই সাত ফিটের একটি টয়লেট আছে। থার্ড বেডটি যদি আপনারা দেখেন এই দিক দিয়ে এন্ট্রি করে চোদ্দ ফিট বাই বারো ফিট একটি বেডরুম, থার্ড বেডরুম। এখানে ড্রেসিং আছে, ড্রেসিংয়ের সাথে চার ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিটে একটি টয়লেট আছে। আর এখানে ফোর্থ বেডরুমটি তো আপনাদেরকে আগেই দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের টোটাল ফ্লোর প্ল্যান। চারটি বেডরুমের সাথে চারটি অ্যাটাচ টয়লেট, ড্রয়িং ডাইনিং এর জন্য একটি কমন টয়লেট এবং একটি কিচেন আছে। এই বাড়িটি যদি আপনারা নির্মাণ করেন তাহলে কত ফিট জায়গা লাগবে এটি যদি আপনাদেরকে আমি বলি, পঁয়ষট্টি ছেষট্টি ফিট ছেষট্টি ফিট লম্বায় লাগবে ছেষট্টি ফিট এবং প্রস্থে লাগবে হচ্ছে আপনার চল্লিশ ফিট, প্রস্থে লাগবে চল্লিশ ফিট আর লম্বায় লাগবে হচ্ছে ছেষট্টি ফিট। এই শেষ এটা হলে তাহলে আপনারা এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। এটার হচ্ছে স্কোয়ার ফিট, এই বিল্ডিংটার স্কোয়ার ফিট হলে একুশশো পঞ্চাশ স্কোয়ার ফিট, একুশশো পঞ্চাশ স্কোয়ার ফিটে এই বিল্ডিংটি। এখন এই বাড়িটি নির্মাণ করতে কি কি ম্যাটেরিয়ালস লাগবে, কতগুলো লাগবে, কত টাকা লাগবে তার একটি আপনাদেরকে বিস্তারিত ধারণা দিব। তার আগে আপনাদের দেখে এটা হচ্ছে ইলেকট্রিক্যাল ড্রয়িং, এটা হচ্ছে ইলেকট্রিক্যাল ড্রয়িং এর মাপগুলো আছে এখানে। এটা হচ্ছে ওয়ার্কিং ড্রয়িং, ওয়ার্কিং ড্রয়িং এটা হচ্ছে কলাম লেআউট প্ল্যান, এটা হচ্ছে ফাউন্ডেশন লেআউট প্ল্যান, এটা হচ্ছে গ্রেড বিম লেআউট প্ল্যান, এটা হচ্ছে ফ্লোর বিম লেআউট প্ল্যান, এটা হচ্ছে ফাউন্ডেশন ডিটেলস, এটা হচ্ছে কলাম ডিটেলস, আর এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন রেইনফোর্সমেন্ট ডিটেলস, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড এলিভেশনটা, এটা আপনার হচ্ছে ফ্রন্ট সাইড এলিভেশন। এটা টোটাল হাইট হবে হচ্ছে চোদ্দ ফিট, বিল্ডিংটির টোটাল হাইট হবে হচ্ছে চোদ্দ ফিট। এই হচ্ছে আমাদের টোটাল ডিজাইনটি কমপ্লিট করা হয়েছে। এই বিল্ডিংটি নির্মাণ করা হবে ঠাকুরগাঁ, আমার এক ঠাকুরগাঁ আড়াইশো শয্যা বিশিষ্ট এক হসপিটালের ডক্টর সাহেব, গাইনি গাইনি ডক্টর, তার জন্য এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। তো আপনাদেরকে আমি এই বাড়িটি নির্মাণ করলে কত টাকা খরচ পড়বে, ষোলো হাজার ষোলো হাজার ইট ইটের খোয়া লাগবে, বাইশ হাজার ইট লাগবে, টোটাল আটত্রিশ হাজার, পনেরো টাকা করে হলে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। সিমেন্ট লাগবে পাঁচশো পঞ্চাশ ব্যাগ, পাঁচশো পঞ্চাশ টাকা করে হলে তিন লক্ষ দুই হাজার পাঁচশো টাকা। স্যান্ড লাগবে আঠারো আঠারোশো সেফটি, পঁচিশ টাকা করে হলে পঁয়তাল্লিশ হাজার টাকা। রড লাগবে ষোলো মিলি তিন হাজার তিন হাজার কেজি, দুই লাখ পঁচাশি হাজার টাকা। বারো মিলি রড লাগবে পাঁচশো পঞ্চাশ কেজি, বাহান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা। দশ মিলি রড লাগবে ছত্রিশশো কেজি, যা হচ্ছে বর্তমান বাজার মূল্য পঁচানব্বই হাজার টাকার মধ্যে সব রড পাওয়া যায়, অর্থাৎ পঁচানব্বই টাকা কেজি, তিন লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা লাগবে। তারপর এখানে দরজা লাগবে বড় হচ্ছে পাঁচটি দরজা দশ হাজার করে ধরছে, আর ষোলো দরজা লাগবে হচ্ছে ছয়টি, এ হলো চুয়াত্তর হাজার টাকা। উইন্ডো লাগবে বারোটা, দশ হাজার টাকা করে, যেহেতু ফুল হাইট উইন্ডো দশ হাজার টাকা করে লাগবে, এক লক্ষ বিশ হাজার টাকা। ইলেকট্রিক্যাল ফিক্সার কস্ট হচ্ছে এক লক্ষ টাকা, ইলেকট্রিক্যালের যে আপনার তার লাগবে ইয়ে লাগবে এগুলো লাগবে এক লক্ষ টাকা। তারপরে হলে ফ্লোর টাইলস লাগবে হলে বাইশশো সিএফটি, সত্তর টাকা করে হলে এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা। ওয়াল টাইলস লাগবে বারোশো সিএফটি, আটত্রিশ টাকা করে হলে পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা। লেবার কস্ট পড়বে হলে একুশশো, আমাদের টোটাল বিল্ডিংটা হলে একুশশো সত্তর স্কোয়ার ফিট, তিনশো টাকা করে হলে ছয় লক্ষ একান্ন হাজার টাকা। টোটাল খরচ আসবে সাতাশ লক্ষ একচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। যদি আপনারা এর সঙ্গে আমি হচ্ছে টয়লেটের কমোটের হিসাবগুলো করি নাই, এর জন্য লাগবে লাখখানেক, এক থেকে দেড় লক্ষ টাকা। আপনাদের টোটাল তিরিশ লক্ষ টাকা হলে এই সেম টু সেম বাড়িটি নির্মাণ করতে পারবেন, সেম টু সেম বাড়িটি নির্মাণ করতে পারবেন। আপনারা যদি আমার ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করলে আপনার আপনজনকে দেখার সুযোগ করে দিবেন। আমার ভিডিওটি থেকে উপকৃত হলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।